সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। অপটিমাম টিচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আমরা শিখব HSC আইসিটির ডিজিটাল ডিভাইসের এমন একটি টপিক, যে টপিকটি প্রতি বছর প্রতিটি বোর্ডে এসে থাকে। সে টপিকটি হচ্ছে বাস্তবায়ন, নর গেট এবং ন্যান্ড গেট দিয়ে বিভিন্ন গেটের বাস্তবায়ন। চলুন শুরু করি। আমরা দেখতে পাচ্ছি নর গেট অথবা ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট। এই প্রশ্নটি যদি আমাদের পরীক্ষায় এসে থাকে তাহলে আমরা কিভাবে সমাধান করব? প্রথমে আমাদের জানতে হবে মৌলিক গেট হচ্ছে তিনটি, অর গেট, অ্যান্ড গেট এবং not gate. আমরা নর গেট যদি আসে, যদি বলে নর গেট একটি সার্বজনীন গেট ব্যাখ্যা করো, তখন আমরা নর গেট দিয়ে অর গেট, অ্যান্ড গেট এবং নট গেটকে বাস্তবায়ন করে দেখাবো। পাশাপাশি আমাদের আর কিছু সূত্র মনে রাখতে হবে। ডি মর্গান ল অনুযায়ী দেখতে পাচ্ছি A plus B whole bar equal to A bar into B bar. যখন হোল বার থাকবে এবং তাদের সম্পর্ক যখন যোগ হবে তখন বার ভাঙলে যোগ থাকলে গুণ হয়ে যাবে। ঠিক তেমনি হোল বার যখন থাকবে তখন তাদের সম্পর্ক যখন গুণ হবে তখন বার ভাঙলে গুণ থাকলে যোগ হয়ে যাবে। এছাড়া যখন এ ডাবল বার মানে হচ্ছে এ বারে বারে কাটা যায়, তাহলে এ ডাবল বারও যা কথা আর এ একই কথা। আবার এ গুণন এ সমান সমান এ, আবার তাহলে A not A not into A not সমান সমান কি এ নট. আচ্ছা, তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা দেখব নর গেট দিয়ে, নর গেট দিয়ে কি করব, not gate বাস্তবায়ন করব। তাহলে আমরা প্রথমে নর গেট আঁকবো। আচ্ছা, তো আমরা এখানে একটা ইনপুট শর্ট করে দিয়েছি, যেহেতু আমরা আমরা জানি not gate হচ্ছে একমাত্র গেট যে একটা ইনপুট দেয় এবং একটাই আউটপুট দেয়। যেহেতু আমরা not gate বাস্তবায়ন করব সেহেতু আমাদের কি করতে হবে, একটি ইনপুট দিতে হবে। তো আমরা এখানে যদি ইনপুট হিসাবে এ দেই, তাহলে আমরা এখান থেকে ইনপুট, এখান থেকে এ যাচ্ছে, এখান থেকে কি যাচ্ছে, এ যাচ্ছে। তাহলে এখানে কি কি যাচ্ছে, এ প্লাস এ। যেহেতু এটা অর গেট তাহলে কি হবে, এ প্লাস এ। আমরা আউটপুট হিসাবে কি পাবো তাহলে, A plus A whole bar. আচ্ছা, তো ডি মর্গানের সূত্র যদি তাকাই, A plus B whole bar equal to A bar into B bar. তাহলে আমরা এখানে যেহেতু দুইটাই এ আছে, তাহলে এখানে কি হবে, A bar into A bar. আমরা জানি যদি দুইটা রাশির সম্পর্ক যদি যোগ হয় এবং হোল বার থাকে তাহলে বার ভাঙলে কি হয়, বার ভাঙলে যোগ থাকলে গুণ হয়। তাহলে বার ভেঙেছি এবং যোগ থাকলে কি হয়ে গেছে, গুণ হয়েছে। আচ্ছা, তাহলে আমরা A not into A not দেখতে পাচ্ছি, A not into A not সমান সমান কি এ নট. তাহলে আমরা কি পেয়েছি, এ নট পেয়েছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছি।
এখন আমরা দেখব নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। আচ্ছা, প্রথমে আমরা অর গেট যদি এঁকে নেই, এটা হচ্ছে অর গেট। এই পাশে কি বসে ইনপুট, এই পাশে কি বসে আউটপুট। তো আমরা ইনপুট হিসেবে এ এবং বি দেই, তাহলে আউটপুট হিসেবে আমরা কি পাই? এ অর বি। আচ্ছা, তো আমরা তাহলে অর গেটকে যেহেতু বাস্তবায়ন করবো, অর গেটে আমাদের লজিক ফাংশন কি পেলাম? এ প্লাস বি। এখন এ প্লাস বি কে আমরা নর গেটের সাহায্যে বাস্তবায়ন করব। তো আমরা এখানে কি আছে? এ প্লাস বি আছে, মানে এটা অরে আছে। নর গেট পাওয়ার জন্য আর একটু তোমাদেরকে যদি ভেঙে ভেঙে দেখাই, নর নর সমান সমান অর, নর সমান অর প্লাস not. নর কিভাবে পাই? নর পাই অর প্লাস not. এখন অর এর ফাংশন হচ্ছে, অর এর লজিক ফাংশন হচ্ছে এ অর বি। এখন এখানে কি নেই? অর পেয়েছি, কি নেই? নট নেই। এজন্য কি করতে হবে? দুটো হোল বার নিয়ে আসতে হবে। তাহলে এই দেখো অরের উপরে কি আছে? নট আছে, that means নর আছে। এখন আমরা অরকে নর বানিয়েছি, এখন আমরা লজিক লজিক সার্কিট দেখাবো। তো আমরা প্রথমে যদি নর গেট আঁকি, এখানে ইনপুট আছে কয়টা? দুইটা। তো আমরা ইনপুট দুইটা নিলাম, একটা ইনপুট নিলাম এ, একটা নিলাম কি বি। নর গেট, তবে ইনপুট হিসেবে এ এবং বি নিলে আউটপুট হিসেবে আমরা কি পাবো? A or B whole not, এই নটের জন্য উপরে হোল not. এখন আমাদের আরো একটা নট লাগবে। তো আমরা যদি একই ইনপুট একই গেট দিয়ে দুইবার পাস করি, একই ইনপুট যদি একই গেট দিয়ে দুইবার পাস করলে কি পাবো? তাহলে নট পাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে A plus B whole bar, এখান থেকেও পাস হচ্ছে, আবার এখান থেকেও পাস হচ্ছে। তাহলে কতবার পাস হচ্ছে? দুইবার। আমরা ইভেন পাশাপাশি দুইবার লিখি, A plus B whole bar, আবার A plus B whole bar, দুইবার পাস হলো লিখলাম। এটা কি গেট? অর গেট। আমি এই জন্য কি করবো, এখানে একটা অর চিহ্ন দিলাম। এখানে কি আছে? নট, তাহলে উপর উপর হোল বার একটা হোল একটা নট হবে, দিলাম। এখন আমরা ডি মর্গানস ল অনুযায়ী যদি আমরা হোল বার ভাঙি তাহলে কি হবে? হোল বার ভাঙলে যোগ, তাহলে কি হবে? গুণ হবে। তাহলে কি পাবো আমরা? A plus B whole bar whole bar যোগ আছে হবে কি গুণ, A plus B double bar. আমরা দুইটা থেকে একটা নিতে পারি, তাহলে কি পেতে পারি? A plus B double bar. তাহলে আমরা জানি বারে বারে কি কি হয়? কাটা যায়। তাহলে আমরা কি পাই? এ প্লাস বি। তো ভাই আমরা নর গেট দিয়ে কি গেট বাস্তবায়ন করতে চেয়েছিলাম? অর গেট। অর এর ফাংশন কি ছিল? এ প্লাস বি। আমরা কি এ প্লাস বি পেয়েছি? তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আমরা দেখব নর গেট দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন। প্রথমে আমরা যদি একটা অ্যান্ড গেট এঁকে নেই, এটি হচ্ছে কি অ্যান্ড গেটের সিম্বল বা প্রতীক। তাই অ্যান্ড গেটের ইনপুট হিসাবে এ এবং যদি বি দেই তাহলে আমরা আউটপুট হিসাবে কি পাবো? এ বি পাবো। এখন আমরা এই যে এ বি কে আমরা নর গেটের সাহায্যে বাস্তবায়ন করব। তা আমরা অ্যান্ড গেটের লজিক ফাংশন কি পেলাম? এ বি, এটা আছে কিসে? অ্যান্ড এ আছে। তাহলে নর পেতে হলে প্রথমে কি পেতে হবে? অর পেতে হবে। এই জন্য কি করব? আমরা ডাবল বার নিয়ে আসব। বার যদি ভেঙে দেই তাহলে কি পাবো আমরা? A bar plus B bar. এটা কোন সূত্র অনুযায়ী করেছি? ডি মর্গানস ল অনুযায়ী করেছি। এখন খেয়াল করো অরের উপরে কি নট আছে? That means নরে আছে। এখন এটা বাস্তবায়ন করে দেখাই। এখানে দেখতে পাচ্ছি একটা এ নট আছে এবং বি not আছে। তাহলে ইনপুট এখানে কয়টা আছে? দুইটা। আমরা দুইটা ইনপুট হিসেবে নিব। আমরা প্রথমে পেতে চাই এ নট যদি পেতে চাই তাহলে আমরা যদি এভাবে দেই, আমরা যদি এখানে ইনপুট এ দেই তাহলে আউটপুট হিসেবে কি পাবো? এ নট পাবো। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম এটা। ঠিক তেমনি আবার এখানে যদি ইনপুট হিসেবে আমরা বি দেই তাহলে আমরা আউটপুট হিসেবে কি পাবো? বি not পাবো। আমরা এখানে কি পেয়েছি? এ নট পেয়েছি এবং বি not পেয়েছি। কি পাইনি? হোল not পাইনি। তাহলে আমরা আরো একটা যদি নর গেট আঁকি, অর করলে কি হয়? A not plus B not, আর এই নটের জন্য উপরে হোল not. তা আমরা কি পেলাম? নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। আচ্ছা, এই বারটা যদি আমরা ভেঙে দেই তাহলে আমরা কি পাবো? A double bar into B double bar. তা আমরা এখানে কি পেতে পারি? এ বি, বারে বারে কাটা যায়, তাহলে আমরা কি পাই? এ বি পাই। তা আমরা দেখো নর গেট দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন অনেক বেশি সহজ। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।